জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার শ্রদ্ধেয় দর্শক মণ্ডলীগণ, সবাইকে তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমি ভালো আছি। তো আপনারা আমার প্রতিবেদন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যদি না দেখেন তাহলে কিন্তু কোনো বুঝতে পারবেন না। আর প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না, সেখানে আপনার অনেক কিছু জিনিস বা অনেক কিছু পয়েন্ট আপনি মিস করে যেতে পারেন। আর যদি আমার এই প্রতিবেদন আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। যদি ভালো না লাগে তাহলে আপনারা লাইক করবেন না, চলে যাবেন। আর আমার এই প্রতিবেদন যিনারা প্রতিদিন দেখেন আপনারা জানেন আমি কোনরূপ কোনো প্রতিবেদন ফ্রড বা মিথ্যা আমি দিই না। যেটুকু দেই আমার গুরুর আশীর্বাদে এবং মানব কল্যাণের স্বার্থে। তো সেই কারণে বলবো আপনারা এই প্রতিবেদন কেউ টেনে বা স্কিপ করে দেখবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা কথা আপনাদের আমি বলবো, আপনারা যে কোনো সমস্যায় পড়লে বা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের পাশে চব্বিশ ঘন্টা আছি। যখন আপনাদের সমস্যা হবে বা সমস্যা পড়বেন অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো, কথা দিচ্ছি। তো যিনারা নতুন দেখছেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে প্রতিদিন এই ধরনের প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যিনারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনারা যিনারা এই তন্ত্র মন্ত্র যন্ত্র শিখতে ইচ্ছুক আপনারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার contact number nine zero nine three seven five two six seven zero. আপনাদের প্রথমে আমি কিছু কথা বলতে চাই যে দেখুন, তন্ত্র মন্ত্র খুব সাধনার জিনিস, এগুলোই কোনো গ্যারেন্টি, চ্যালেঞ্জ বা কোনোরূপ টেক্কা তক্কর নেওয়া যায় না।
এটা সম্পূর্ণ আপনাদের বিশ্বাসের সহিত, আপনি এক মনে যদি করতে পারেন নিষ্ঠার সহিত, আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। আপনি ক্রিয়াটি করলেন, রেজাল্ট হলো না, আপনি আমাকে বলছেন যে গুরুদেব রেজাল্ট হলো না, এ কথা বলবেন না, কারণ আপনি এই ক্রিয়াটি করতে পারছেন না। সেই কারণে বলবো আমার প্রতিবেদন প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন, তাহলে কিন্তু আমার এই প্রতিবেদন সম্বন্ধে আপনারা বুঝতে পারবেন। আর একটা কথা বলবো আপনাদের, আমি কথা প্রতি প্রতিবেদনে বলে থাকি যে দেখুন, যখন আপনারা ক্রিয়াটি করবেন সম্পূর্ণ শুদ্ধ পোশাক পরবেন, শুদ্ধ বস্ত্র পরবেন, জায়গাটা গোলাপ জল বা গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন, নিয়ে কিন্তু ক্রিয়াটি করবেন। আর এই যখন ক্রিয়া করতে আপনারা বসবেন, মনে রাখবেন যে ক্রিয়াটা আপনি করতে বসছেন সম্পূর্ণ নির্জন বা মাঝরাত্রে একা তৈরি করবেন, তাহলে কিন্তু আর অবশ্যই রেজাল্টটা পাবেন, আপনি অবশ্যই রেজাল্টটা পাবেন। তো সেই কারণে বলবো আপনারা প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না, তাতে অনেক কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি মিস করতে পারেন। তো আজকে আমি যে বিষয়টা বলতে যাচ্ছি, আজকে আমি আপনাদের যে বশীকরণটা দেবো, এটা হচ্ছে স্বামী স্ত্রী উভয়ে কাজ করবে। স্বামী স্ত্রীর কথা শুনছে না, স্ত্রী স্বামীর কথা শুনছে না, বাড়িতে কলহ, কলরব, অশান্তি, ঝগড়া ঝাঁটি মধ্যে আপনার দিন যাচ্ছে, এবং আপনার স্বামী আপনার থেকে পরপর দূরে সরে যাচ্ছে, অন্য কোনো সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, আপনি সেক্ষেত্রে ওই ক্রিয়াটি করতে পারেন। আর স্ত্রী স্বামীকে ছেড়ে যদি অন্য কোনো তৃতীয় ব্যক্তির সঙ্গে সম্পর্কে জড়িয়ে যায়, আপনিও করতে পারেন। তো এই যে যন্ত্রটা দিচ্ছি, এই যন্ত্রটা স্বামী স্ত্রীর ভাঙা সম্পর্ক জোড়া লাগানোর যন্ত্র, এত পাওয়ারফুল মহাশক্তিশালী যন্ত্র, আমার পরীক্ষিত, আমার গুরুদেবের আশীর্বাদে মানব কল্যাণের স্বার্থে আমি এই যন্ত্রগুলো দিচ্ছি। বাড়িতে প্রতিদিন অশান্তি, বাড়ি মা বাবা ছেলে মেয়ে বন্ধু বান্ধব সবাই আপনার দুজনের প্রতি নাজেহাল হয়ে গেছে। স্বামী স্ত্রীর কথা শুনছে না, স্ত্রী স্বামীর কথা শুনছে না, স্বামী যা বলছে স্ত্রী তর্ক করছে উত্তর দিচ্ছে, স্বামী যা বলছে স্ত্রী তর্ক করছে উত্তর দিচ্ছে। তো সেই কারণে বলবো এটা হচ্ছে স্বামী স্ত্রী উভয়ে কাজে লাগাতে পারবেন। এই যন্ত্রটার নাম হলো পতি পত্নী প্রেম আবদ্ধ বা বাড়ানোর যন্ত্র। পতি পত্নীর প্রেম বা বাড়ানো বা আবদ্ধ যন্ত্র, এরা স্বামী স্ত্রী উভয়ের কাজ করবে, স্বামী স্ত্রী উভয়ে ব্যবহার করতে পারবেন। এই যন্ত্রটা এত মহাশক্তিশালী, এত মহাশক্তিশালী, স্বামী স্ত্রী উভয়ে কাজ করতে পারবেন।
আপনার স্বামী আপনার কথা শুনছে না, আপনার স্ত্রী আপনার কথা শুনছে না, কেন শুনছেন আগে সেটা জানতে হবে। তো সেই কারণে বলবো, এই যে আমি যন্ত্রটা দিচ্ছি, পরীক্ষিত যন্ত্র, এই যন্ত্রটা আপনারা করুন, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো আগে আমি যন্ত্রটা আপনাদের করে দেখে দিচ্ছি, তারপর এর নিয়ম নিষ্ঠা আমি সব বলে দিচ্ছি। তো চলুন, স্বামী স্ত্রী প্রেম ভালোবাসা বাড়ানো বা বৃদ্ধি করার যন্ত্র চলুন দেখে নেওয়া যাক। তো চলুন যন্ত্রটা দেখে নেওয়া যাক। তো আমি যন্ত্রটা বানাচ্ছি, আপনারা আগে দেখুন।
তো যন্ত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, যন্ত্রটা আমি কিভাবে বানিয়েছি। আপনারা যন্ত্রটা প্রথমে লিখবেন ময়াকার অনুস্বার, তারপরে লিখবেন অন্তস্থ জ, তারপরে লিখবেন মালিক, তারপরে লিখবেন দন্তসয়াকার দ, একটা মিডিলে স্পেস দেবেন, দিয়া আবার দন্তসয়াকার দ লিখবেন, তারপরে লিখবেন অ, তারপরে লিখবেন ব ব ব, তিনটে ব হবে, তারপরে লিখবেন অ অ অ, অতএব তিনটে অ লিখবেন, তারপরে লিখবেন ত ত ত, তিনটে ত লিখবেন, তার নিচের ঘরে লিখবেন ত ত অ, অতএব দুটো ত একটা অ, তার পরের ঘরে লিখবেন তিনটে ব ব ব ব, তারপরের ঘরে লিখবেন অন্তস্থ জ র, তারপরে লিখবেন ব র, তারপর লিখবেন অ লয় লয় আকার হ আল্লাহ, তারপরে দেখবেন নাম, আমি নামটা দিয়েছি, আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, আমি নামটা লিখে দিয়েছি। নামের জায়গায় আপনি যাকে বশীকরণ করবেন, স্বামী যদি হয় স্বামীর নাম দিবেন, স্ত্রী যদি হয় স্ত্রীর নাম দেবেন। তো এই যে নকশাটা, এটা আপনারা কি করবেন, এটা একটা জাফরান মিশ্রিত কালি দিয়ে, আপনারা জাফরান মিশ্রিত কালি দিয়ে এই নকশাটি এক গ্লাস জলে ভিজিয়ে রাখবেন। তারপরে এই নকশা জলটা শরবত হোক, চা হোক, অথবা জলের সঙ্গে মিশিয়ে খাইয়ে দেবেন এবং এই যন্ত্রটি আপনি আপনার হাতে বেঁধে রাখবেন। তাহলে দেখবেন আপনার স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বেড়ে গেছে এবং এই যে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, কেউ কারো কথা শুনছে না, কেউ কাউকে সহ্য করতে পারছে না, এই সমস্যাটা থাকবে না। আরেকবার আমি বিধিটা বলে দিচ্ছি, আপনারা শুনে নিন। এই নকশাটা বানাবেন জাফরান মিশ্রিত কালি দিয়ে, বানিয়ে এটা এক গ্লাস জলে ভিজে রাখবেন। ওই জলটা জিনাকে আপনি বশ করতে চাচ্ছেন, সেটা স্বামী হোক বা স্ত্রী হোক, এক গ্লাস জল আপনি চা বা দুধের সঙ্গে খাওয়াতে পারেন বা এমনি জলটা খাওয়াতে পারেন। খাওয়ানোর পর এই নকশাটি আপনি আপনার হাতে কবচ বাঁধিয়ে আপনি ব্যবহার করবেন। যদি করেন দেখবেন তিন ঘন্টার মধ্যে আপনার স্বামী আপনার বশীভূত হয়ে গেছে। তিন ঘন্টার মধ্যে আপনার স্বামী আপনার বশীভূত হয়ে গেছে। বিশ্বাস করতে পারছেন না? আপনারা করে দেখুন, আপনারা করে দেখুন। বিশ্বাস যদি না করতে পারেন একবার করিয়ে দেখুন, করলেই তাহলে আপনারা বুঝতে পারবেন। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। আর এই সঠিক পদ্ধতিতে বা সঠিক নিয়মে যদি আপনি ক্রিয়াটি করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই রেজাল্ট পাবেন। আর যখন ক্রিয়া করবেন সম্পূর্ণ বিশ্বাস ও নিষ্ঠার সহিত ক্রিয়াটি করবেন, করলে কিন্তু আপনি অবশ্যই একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো আজ ছিল এটুকু, ভালো থাকবেন, নমস্কার, জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়।